একটা দেশের গানের কথা মনে আছে আপনাদের? এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই কথাটা যখন আমি ঠিক ছোটবেলায় মানে যুবক বয়সে শুনতাম, তখন মনে হতো যে এটি কবির কল্পনা, নিজের জন্মভূমিকে নিয়ে লিখতে হয়, তাই কবি লিখে গেছেন। আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে বিভিন্ন বাস্তবতা যখন সামনে আসতে শুরু করলো, তখন অনুধাবন করলাম কবি তার কল্পনায় লিখেন নাই, আসলে বাস্তবে এটা সত্য। কেন বলছি শুনেন, এমন দেশ কোথাও খুঁজে পাবেন আপনি যে যেখানে জনসেবা করার জন্য, মানব সেবা করার জন্য, মানুষের জন্য কাজ করার জন্য মানুষ নিঃস্বার্থভাবে নিজের জীবনকে বিলিয়ে দেয়। রাজনীতির মতো একটা মহান পেশাকে তারা বেছে নেয়। মানুষের সেবা করার জন্য মানুষকে খুন করে। মানুষের সেবা করা যাদের ধর্ম, যাদের ব্রত, তারা দলে দলে বিভক্ত হয়ে যায়। এক দল আর এক দলকে মানতে পারে না, একজন আর একজনের কথাকে মানে গুরুত্ব দেয় না, একজন আরেকজনের কথা বলা মাত্রই সেটার বিরোধিতা করে উঠে। অথচ এদের প্রত্যেকেরই মোটো হচ্ছে মানব সেবা করা, দেশ সেবা করা, দেশপ্রেম। যাদের জীবন একেবারে পুরো কলিজাটাই ভরে আছে দেশপ্রেমে, পুরো মনটা ভরে আছে মানুষের জন্য, মানবের কাজ করার জন্য। অথচ তারা দলাদলিতে বিভক্ত। তারা নিজেরা হয়তো কখনো মানুষ খুন করে, কখনো আবার মানুষ খুন করার জন্য এরা অর্ডার দেয়। এক দল আরেক দলের মতকে সহ্য করতে না পেরে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়ে বসে, শুরু হয় দাঙ্গা। একই কথা, একই দেশপ্রেম। সে দেশপ্রেমে কেউ কারোর সাথে মতের মিলে আসতে পারে না। যে জনগণকে তারা সেবা করবে বলে প্রতিশ্রুতি দেয়, সেই জনগণের উপরে গুলি চালাতে তারা অর্ডার দিয়ে চলে আসে।